নতুন চ্যানেল উপলক্ষে তোমাদের জন্য সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকার ওপি একটা গোল্ডেন শেড সাথে হিপহপ আইডি সহ নয়টা ইভোগান ম্যাক্স আইডি কালেকশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো যাদের বাজেট তিন হাজার টাকা তারা আজকের এই আইডিটা নিতে পারো। আর যাদের যেরকম বাজেট পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার বাজেট, তারাও আমার থেকে আইডি নিতে পারবা, কোনো সমস্যা নাই। তার জন্য ইউটিউব চ্যানেলের মোবাইলে গিয়ে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাহলে কমেন্ট বক্সে আমি নাম্বার দিয়ে রাখবো, ওইখান থেকে নাম্বারটা কালেক্ট করে ইমো নাইলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবা। আর কোনো ঝামেলা ছাড়াই আইডি নিতে পারবা, কোনো সমস্যা হবে না। আর তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবা। সো তোমাদের মধ্যে যাদের যেরকম বাজেট তারা সেরকম বাজেটের আইডি নিতে পারবা, আর যাদের তিন হাজার টাকার বাজেট তারা আজকের এই আইডিটা নিতে পারবা। ইনশাল্লাহ আমরা ফুল সিকিউরিটির সাথে সততার সাথে আইডি সেল দিয়ে থাকি, কোনো সমস্যা হবে না। তোমরা যারা আইডি নিতে চাও বিশ্বস্তর সাথে কোনো সমস্যা ছাড়াই তারা অবশ্যই আমার থেকে কন্ট্যাক্ট করে আইডি নিতে পারবা। তার জন্য ইউটিউব চ্যানেলের মোবাইলে গিয়ে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখান থেকে নাম্বারটা কালেক্ট করে ইমো নাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। আর তোমাদের সুবিধার জন্য আমি কমেন্ট বক্সেও নাম্বার দিয়ে রাখবো, এখান থেকে নাম্বারটা কালেক্ট করে ইমো নাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। আর তোমরা ফুল ভিডিওটা দেখো আজকে এ পর্যন্ত। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।